আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা চলে আসলাম ছাদে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য যে আমি আমার কামরাঙা গাছটা বলেছিলাম রিপোর্টিং করবো এই ড্রামটাতে এনে পেয়ারা গাছটা এটা থেকে উঠিয়ে ফেলেছি, উঠিয়ে এটাতে দিয়ে দিয়েছি, সুন্দর করে সেট করে দিয়েছি। মাশাআল্লাহ ভালো আছে, সুস্থ আছে। আর এখানে পেয়ারা গাছটাকে আমি এই যে বড় একটি কালো জিও ব্যাগটা আছে ওটার মধ্যে দিয়ে দিয়েছি। বৃষ্টির কারণে দেখেন আমার শাক নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টি যেমন ভালো তেমন ক্ষতিও করে। যে শাক ম্যাক্সিমাম শাকই পানির কারণে, বৃষ্টির কারণে মরে গেছে। কিছু আছে এদিক দিয়ে, কিছু আছে সাইড দিয়ে, যা উঠেছিল সবই বৃষ্টির ইয়েতে চলে গেছে, একদমই নষ্ট হয়ে গিয়েছে। যতটুকু এক্সপেক্ট করেছিলাম, আশা করেছিলাম যে থাকবে, এখন দেখছি বৃষ্টির কারণে অর্ধেকই নষ্ট হয়ে গিয়েছে। আর এখানে মরিচ গাছগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে বড় হচ্ছে, হেলদি আছে। এখানে আমার আনার গাছগুলো বেশ ভালো আছে, দশটা আনার গাছই রাখতে পেরেছি। আর কিছু যারা কলম করেছিল ওদেরকে দিয়ে দেওয়া হয়েছিল, আর কিছু মরে গিয়েছে, তো দশটা আছে এখন। এখানে যে বাকি গাছগুলো ভালো আছে। আমার এই রজনীগন্ধা গাছটা থেকে স্টিক বের হচ্ছে না, তে এনপিকে উনিশ উনিশ দিতে হবে যদি, তাহলে ফুল আসে। জারবেরা গাছটাতে বৃষ্টির কারণে মনে হয় যে পাতা কুকড়ে যাচ্ছে, ওষুধ দেওয়া লাগবে। আঙুর গাছটা মাশাআল্লাহ ভালো আছে, ভালো আছে। ওর জন্য কিছু একটা করা দরকার, ওকে অ্যাজ সুন অ্যাজ পসিবল ওকে তাড়াতাড়ি কোনো কিছুতে সেট আপ দিতে হবে। এখানে এই যে কাঠগোলাপগুলো ভালো আছে। আর এই যে আমার গোলাপ গাছগুলো বেশ বৃষ্টির পানি পেয়ে আরও ভালো সুন্দর মতোই হয়ে যাচ্ছে। এখন এগুলোর মধ্যে আরও কিছু সার দিব যাতে আরও বেশি হেলদি হয়। এখানে যেটা থেকে দেখেন কলি আসতেছে, হাজারি গোলাপ, এটা পিঙ্ক ছোট ছোট, খুবই সুন্দর লাগে যখন একদমই হয়ে ফুটে। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যে কি পরিমাণে সুন্দর লাগে যখন পুরো গোলাপে ভরে যায় ছাদটা। আর এখানে যে আমি একটা শিউলি ফুল এনেছিলাম, ইনশাল্লাহ ভালো আছে। এখানে যে একটা ডুমুর গাছ, আর এখানে যে জবাটা, জবাটার মধ্যে ব্যাকটেরিয়া আছে, যাতে ওষুধ দিতে হবে। এখানে এই গাছগুলো ভালো আছে। এখানে বেশ কিছু গাছ লাগানো হয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম, তো ভালোই আছে, খারাপ নেই, টিকবে সবগুলো ইনশাল্লাহ। এখানে নতুন করে এ দেওয়া হয়েছে, লাউ, পানি পানি লাউ যেটাকে বলে, এটা লাউয়ের গাছ দেওয়া হয়েছে কিছু যে এখানে। আর আরেকটা শসা গাছ লাগিয়েছি, দেখি এটাতে কি অবস্থা হয়। এটা তো খেতে পারলাম না, প্রথমে মনে হয় একটা কি দুইটা খেয়েছিলাম, বাকিগুলো সব তিতা হয়ে গিয়েছিল, খেতে পারিনি। আর এখানে এই যে এই গাছগুলো, এই বেডের গাছগুলো ভালো আছে মাশাআল্লাহ। শাকগুলো বেশ ভালোই আছে। শাকের ভিতরে ভিতরে যে দিয়েছি আমি পাতাকপি, ফুলকপি বেশ ভালো আছে। এখানে এটা বৃষ্টির পানির কারণে নিচের দিকে নেমে গেছে, ওকে এখানে ঠিক করে দিতে হবে, একটা কিছু দিতে হবে। এখানে এটার ভিতরে বেডের ভিতরে বেশ কিছু শাক আছে, বড় হলে আসলে বোঝা যাবে যে কি পরিমাণে আছে আর কি পরিমাণে নেই। মরিচ গাছগুলো ভেবেছিলামই হয়ে গেছে, মাশাআল্লাহ ভালো আছে। এই গাছটা একটু ঝিমিয়ে গেছে, সারা ঠিক হয়ে যাবে। এই যে আমার পেয়ারা গাছটা এখানে এই যে বড় বেডটাতে দিয়ে দিয়েছি। এখন এই পেয়ারা গাছটা তার সাইজ অনুযায়ী সে পুষ্টি পাবে, সো গাছটাতে ফল ভালো হবে ইনশাল্লাহ আশা করি। কারণ এই পেয়ারাটা খুবই মজা, খুব মিষ্টি হয়, খুবই সুস্বাদু খেতে। এখানে যে কমলা গাছটা আছে, টমেটো গাছ আছে একটা। এই যে এখানে দেখেন, এই যে লেবু গাছটা পাতা কেটে গিয়েছিল মাশাআল্লাহ, এখন ঠিক হয়ে গিয়েছে। এটাতে ফুল আসবে, এটা সিজনালভাবে ফল আসে। এখানে এই যে শরীফা গাছটা এবছর তো পাইনি, দেখি সামনের বছর ইনশাল্লাহ আশা করি শরীফা আসবে। এখানে এই যে আমার টমেটো গাছগুলো মাশাআল্লাহ একদম পুরা ঝাঁকা হয়ে উঠেছে, সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ। এখানে যে কিছু ধনিয়া রয়েছে, কমলা গাছটা, এটা কমলা না সরি, এটা মালটা, কিন্তু ভিতরে রেড, বাট মিষ্টি লাগেনি কেন জানি না, মিষ্টি না। এখানে যে আমার সুইট লেমনটা মাশাআল্লাহ এখন ঠিক আছে, কেটে দিয়েছে, এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ। বাকি গাছ যে মরিচ গাছগুলো লাগিয়েছিলাম সবগুলোতেই আছে, বেশ কিছু অনেকগুলো লাগানো হয়েছে, সবগুলোর গোড়া গোড়াতে লাগিয়ে দেওয়া হয়েছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এবার আশা করি অনেক মরিচ খেতে পারবো, মরিচই মরিচ। এখানে যে কিছু আছে, আর এখানে যে আমার আমড়া গাছে আমড়া ঝুলছে, এখানে কিছু পালং শাক আছে। এখানে এই গাছটা মাশাআল্লাহ দেখেন সুন্দর হয়ে আছে লঙ্গান।
এখানে যে লেবু গাছটা, লেবু গাছটার পাতা কেন এরকম হয়ে আছে, কিছু একটা অভাব হয়েছে যে কারণে পাতাগুলো এরকম ইয়েলো হয়ে যাচ্ছে। তো এটা দেখতে হবে, দেখে দিতে হবে কিছু একটা। এখানে যে আমার স্ট্রবেরি গাছগুলো টিকবে কিনা জানি না। আর এই যে আমি মরিচ গাছ উঠিয়েছিলাম বিচি থেকে, গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে, এগুলো আর হবে না, এগুলোকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে এটার মধ্যে কোনো একটা মরিচ গাছ লাগিয়ে দিতে হবে। এখানে যে স্ট্রবেরিগুলো আছে, আরও কিছু অর্ডার দিয়েছি, দেখা যাক এখান থেকে কোনোটা টিকে কিনা। যেগুলো অর্ডার দিয়েছি ওগুলো আসবে ইনশাল্লাহ, আসলে লাগিয়ে দিতে হবে। এখানে বেলিটা, হাইড্রেনজিয়া পেঁপে গাছটা তো বড়। এখানে দেখেন কি সুন্দরভাবে নীলকণ্ঠী ফুলগুলো ফুটে আছে, দেখতে কি সুন্দর লাগছে। এখানে যে একটা বাগান বিলাস, এখানে আমার পিচফুল গাছটা, পিচফুল গাছ থেকে দেখেন কষ বেরোচ্ছে, একটা চোখও এইভাবে ফুটলো না, কষ্ট পেলাম অনেক। গাছটা এত শখ করে এনে লাগিয়েছিলাম, বাট ফল পেলাম না। এখানে কি হচ্ছে, চাইনিজরা জাপানিজরা মেবি এই টাইপের জিনিসগুলো গাছ থেকে নিয়ে খায় ওরা, গাছে হচ্ছে। এখানে এই যে আমার পাতাবাহারের গাছটা ভালো আছে, এখানে হাইড্রেনজিয়াটা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এই তো সকালবেলা আপনাদের সাথে ছাদের একটা ছোট ভিডিও শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।